হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ ছুটি ছিল তাই বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আর একটা স্বপ্নের জায়গা যেতে চলেছি, আমার স্বপ্নের জায়গা। আশা করি জায়গাটা তোমরাও দেখলে নিশ্চয়ই তোমাদেরও এক একজনের স্বপ্নের জায়গা হতে পারে। তাই তোমরা ভিডিওটা দেখতে থাকো।
লাইন।
রুম থেকে বেরিয়ে একটু হেঁটে অটো ধরে নিয়েছিলাম। অটো থেকে বেরিয়ে চলে এলাম স্টেশনে, ট্রেন ধরবো বলে। ট্রেন তো ধরবো বন্ধুরা, কিন্তু কি হয়েছিল জানো, স্টেশনে এত ভিড় ছিল, ট্রেনটা এক মিনিটও দাঁড়ায়নি।
এখন ট্রেনে উঠতেই ভয় লাগে।
এমনি লেট করেছিল ট্রেনটা, এক মিনিটও দাঁড়ায়নি। আমি তো দুজন তো আমরা তো তিনজন গেছিলাম, দুজন তো উঠে গেছে, আমি তো উঠতেই পারিনি ট্রেনে। ঠিক ট্রেনটা জাস্ট গড়া শুরু হয়েছে, হঠাৎ করে না ট্রেনটা দাঁড়িয়ে গেল। আমি জানি না এবার আমি উঠতে পারি। এবার আমরা ছিলাম ট্রেনের জাস্ট প্রথম কামরাটাতেই, মানে ড্রাইভার দেখতেই পাচ্ছিল হয়তো, সেই জন্য দাঁড়িয়ে গেল না কি আমি বলতে পারছি না। সবাইকে বল জিজ্ঞেস করছি তো সবাই বলছে হ্যাঁ হয়তো দেখতে পেয়েছিল, কেউ উঠতে পারেনি তাই হয়তো দাঁড়িয়ে গেছে, বাট রানিং হলে হয়তো দাঁড়াতো না, কিন্তু চলে এসেছিলো বলে হয়তো। তো যাই হোক, চলো দেখো চলে এলাম আমার সেই স্বপ্নের জায়গাতে। এত সুন্দর জায়গাটা, আর মায়ের মুখখানাও তোমাদেরকে দর্শন করাবো, তোমরা দেখতে থাকো। কিন্তু দর্শন তো অনেকক্ষণ পরেই পেয়েছি। মায়ের মন্দির থেকে অনেকটা হেঁটে যেতে হয়েছে লাইনের জন্য। লাইন পড়েছিল, তোমরা বিশ্বাস করবে না, মানে কি বলবো, এক থেকে দেড় থেকে দুই কিলোমিটার লাইন পড়েছিল। ওই লাইন তো দিয়েছি, কিন্তু তার মাঝে চলে এলো বৃষ্টি, সেই একাকার দেখতে পাবে। বৃষ্টিতেই তাই বেশি ভিডিওটা করতে পারিনি। যে দেখো এত বৃষ্টি, পুরো আমরা ভিজে গেছিলাম, ভিজে মানে ভিজে গেছিলাম, কিন্তু গায়ে জামা শুকিয়েও গেছে। তারপরে আমরা তারপরে আস্তে আস্তে করে মানে দু দু ঘন্টা খানেক লাইনে দাঁড়িয়ে, দেড় থেকে দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে দর্শন পাবো মায়ের। তোমরা দেখতে থাকো, আমিও দর্শন পাবো, তোমাদেরও দেখাচ্ছি। আশা করি আমার মতন তোমাদেরও এখানে আসার অনেকের স্বপ্ন আছে।
কটা বাজে? মন্দিরের গেট বন্ধ করে দিল নাকি?
দেখো বন্ধুরা, লাস্ট পর্যন্ত মাকে দর্শন পেলাম, দেখে সত্যি মনটা ভরে গেল। এত সুন্দর মা মন্দিরটা, এবং ওখানকার সিস্টেমও আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। দেখো ওখানে লেখা আছে, দেখো মোবাইল ফটো তোলা নিষিদ্ধ, কিন্তু কে কার কথা শোনে। কিন্তু ফোনটা যদি বারণ থাকতো একদিকে মনে হতো ভালো আমার মতে, কারণ ফোন থাকার জন্য সব কিছু ফোনের উপরেই ফোনের ফটো তুলবো, ভিডিও করবো, এইরকম একটা চলে আসে। কিন্তু যদি ফোনটা না থাক, না মানে যদি মানে ফোন না নিয়ে যাওয়া বারণ থাকতো যে ফোন নিয়ে যাওয়া যাবে না, তাহলে হয়তো এই জিনিসটা হতো না। কিন্তু না নিয়ে গেলেও তোমাদেরকে হয়তো দেখাতে পারতাম না। আমি তো গিয়ে দেখে এসেছি, কিন্তু তোমরা তোমাদেরকে দেখাতে পারতাম না। দেখো এত সুন্দর লাগছে, অনেকটা দূর থেকে ভিডিও করছি তো তাই। এই যে দেখো কাছে গিয়ে, কাছেও গিয়েছিলাম মায়ের কাছে, কিন্তু কিছুক্ষণ বেশিক্ষণ তো দাঁড়াতে দেয়নি, তাই কাছে গিয়ে ভিডিওটা করতে পারিনি। দেখতে তো পেলে কত ভিড়। তার মন্দির থেকে বেরিয়ে চলে এলাম গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে বসবো ভেবেছিলাম, কিন্তু ওখানে বসার জায়গা ছিল না। যাই হোক, একটু গঙ্গার জল মাথায় ঠেকিয়ে তারপরে চলে এলাম আমরা। এসে কিছু খেয়ে দিয়ে আবার ট্রেন ধরে বেরিয়ে গেছি, বেশিক্ষণ ছিলাম না।
কি অবস্থা তোমার? হাই বল।
এই যে আমার একটা ফ্রেন্ড, তো মাথা টাথা ঘুরিয়ে তো পড়িয়ে পড়ে গেছিলো, কি অবস্থা হয়েছে।
আমার নেই না।
মায়ের মন্দির থেকে কিছুটা মানে জাস্ট একটু হাঁটলে গঙ্গার গঙ্গা। আর বন্ধুরা পুরো ভিডিওটা হয়তো করতে পারিনি, যতটা পেরেছি ভিডিও করতে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালোভাবে হয়তো এডিট করতে পারি না, যতটা পেরেছি শেয়ার করলাম। তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও আমার চ্যানেলটা। আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর একটা ফ্রেন্ড তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, তোমরা আমি কি করেছি বলো তো, স্টেশনে আসার সময় ওখানে দাঁড়িয়ে কথা বলছিলাম, স্টেশনে কী করেছি না ফোনটা রেখে দিয়েছিলাম, ফোনটা রেখে দিয়ে চলে আসছিলাম। তারপরে হঠাৎ মনে পড়লো আমার কাছে কি একটা নিয়ে যাবো ভুলে, যখন দেখি ফোনটা ওখানে পড়ে আছে। যা হোক কপাল ভালো ছিল তাই ফোনটা পেয়ে গেছি। তো মানে হয়তো ভগবান দেখিয়ে দিল যে এইরকম মানে ফোন রেখে রাখা উচিত নয়, হয়তো কোথাও বাইরে গেলে ফোন সবসময় ব্যাগে বা পকেটে ঢুকিয়ে রাখা উচিত ছিল। মানে আমরা তো সেই ভিডিওই করতে আসি, কিন্তু যা কী করবো, ভালো হয়েছে যা হোক, কিছু হয়নি। কিন্তু ওটাই ভাবছিলাম, ভয় লাগছিলো যে কী হতো যদি ফোনটা না পেতাম। যাই হোক, টাটা বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও।